আবু জাহেল ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যেয়ে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মাহাম্মা নিল্লা পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তরে তাবুর ভিতরে ঢুকেছে আর আবু টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবর নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন জাদুকর এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা তোমরাও পাগল হয়ে জাদুকর মোহাম্মদ সাহেব ইসলাম এত বড় জাদুকর তার জাদু দেখলে তার কথা শুনলে হাজব্যান্ড ওয়াইফ এর মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবা আর ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার আজি সাহেবরা তোমরা হজ করতে এসেছ করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ শাহ ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা আবু উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকরা যে বললো নতুন জাদু করেন নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনেও মোহাম্মদ শাহ নাম শুনছে তার মানে মোহাম্মদ শাহ ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লাই কণ্ঠে কিনা অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হস করিয়ান না করি আরে না দেখা যাওয়া যাবে হজ তাড়াতাড়ি কোন রকম শাইরা এই জাদুকরের কাছে আগে যাব দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় দেখি তো কত বড় পাগলের কারণ আল আলা মা মুনিআ নিষেধ বেশি মানুষ এটা করতে যায় যদি বলি ওদিকে যাবি না ওর বাপের কিরা ওদিকে যাবে ঠিক কিনা এটা আমাদের স্বভাব আমাদের ফাসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদের নিষেধ করা হয় বেশি ওইটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাব যাব তোরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তারির সামনে বিশাল গরোডি আদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিষ্ণুভির চেহারা দেখে প্রথম নজরে সব পাগল গোটা বিশ্বের খ্রিস্টানরা বিষ্ণুবিকে নিয়ে এখন মাতোয়ারা মাইকেল এইচ হার্ট ছোট আনাজকে বললেন আমার জুব্বা নিয়ে এস মিশন সেন্টাম শামদেশের জুব্বা পড়তো বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরলেন আনারস রাদিয়াল্লাহু তাআলা দেখলেন মদিনা আর ওলিতে গলিতে বাচ্চাটা কুতকুত খেল কি খেলে Abdullah, Helen.

ইয়া দি দিলা ইয়া রাসূলুল্লাহ আমরা সিলেটেই আপনার হাদিয়া দিলাম খুদাগা ইখদুমুকা মা বাদালক আপনার যেই কাজ লাগবে যেই খিদমতের প্রয়োজন আপনার এই খিদমত করবে ও নবী আমি জানি আনাস আপনার বেশি খিদমত করতে পারবে না আনাস আপনার মিসওয়াক এনে দিবে ওজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটাই এনে দিবে ছোটখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসান্ন বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিষ্ণু জন্য হাদিয়া সুবান এবার ক্ষেতম শুরু করলো সায়েদানা আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু খেদমতার করতে পারবে বিশ্ব নবীর মেস এনে দেয় সোমান পড়ে বিশ্ব নবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্ব নবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় সেদিন আনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় দশ বছর বিশ্ব নবীর খেদমত করেছি ফামা তরাবানি দশ বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুহান একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোলা তো দূরের কথা ওলা সাপানি কোনদিন গালি দেয় নাই ওলা আবা সালা কখনো বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্ব নবী কোনদিন তাকায় নাই সুহান কোনোদিন আমার গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা কে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা সাইদিন আনাস বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মাস সাববানি ওয়ালা তারাবানি ওয়ালা আবাসা ফি কি এই 10 বছরের খেদমতের जिंदगीতে কোনোদিন বিশ্বনবী আমারে মারে নাই গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরুদ্ধে সুরে ব্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই চিল্লায় বলো সুবহানাল্লাহ আর আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ পিঠের মধ্যে লাগিয়ে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আচারা নাই পত্রপত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে তেবে ধরে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম আসলে নাই এরা মানবাধিকারের ঠিকাদা এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনবী সাইয়ে ইসলামের খাদেম বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনদিন মাইট তো দূরের কথা হাবদুলা তো দূরের কথা আরে ধমক দেয়া তো দূরের কথা বিরুক্তির চেহারা নিও কোনদিন বিশ্বনবী আমার দিকে তাকায় না চিল্লায় পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবী একবার সৈয়দেন আনাস রাদিয়াল্লাহু তাআলাকে একটা ছোট্ট জিনিস আনতে পাঠালেন সৈয়দেন আনাস রাদিয়াল্লাহু তাআলাকে ওই জিনিসটা আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট্ট মানুষ ছোট মানুষ ছোট্ট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাজকে বললেন আমার জুব্বা নিয়ে আস মিশন সামদেশের ইসলাম সাম জুব্বা পড়ত বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস রাতে আল্লাহ চালান দেখলেন দেখলেন আর অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন এই খেলা দেখে আনাস তালান ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামান্ত উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না বিষ্ণুনবী ভাবলেন হায়রে আনাস ভুলে গিয়েছে গিয়ার করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিষ্ণুনবী বের হলেন জামানতে বের হয়ে দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস রাদিয়াল্লাহু আনহু দাঁড়ান বিষ্ণু কিছু বললেন না যে উনিও আনাস রাদিয়াল্লাহু তাআলার পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সুবহানাল্লাহ পড়বেন না সৈয়দ আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্ব নবীর দিকে চোখ ঘুরে গেল বিশ্ব চোখের দিকে যখন সৈয়দ আনাস রাদিয়াল্লাহু তাআলা যোগ পড়ে গেছে সৈয়দ আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এদিকে চলে আসছে ভয় কিছে ভয় উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বনবীরা জামানতে পাঠাইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছো এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবি শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি হাসিদানা আনাস বলে ওই যে ওই দিনের বিষ্ণুবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাসকে সোজা রাস্তায় রেখেছি আর ডানে ব্যয় নেই শাসন করতে জানলে লাগে লাগে না না শাসন শাসন করতে করতে জানলে জানলে ধমক পিটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়ে শাসন করা যায় কি যায় না আনাজ বলেন কোনোদিন মারে নাই কোনো ধমক দেয় নাই সবসময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবহানাল্লাহ